আল্লাহ তুমি গাফুরুর রাহিম, তুমি দয়াময়। আল্লাহ তুমি গাফুরুর রাহিম, তুমি দয়াময়। তুমি চিরঞ্জীব, তুমি চিরস্থায়ী, তোমার নাই কবু ক্ষয়। আল্লাহ তুমি গাফুরুর রাহিম, তুমি দয়াময়। আল্লাহ তুমি গাফুরুর রাহিম, তুমি দয়াময়। সূর্য উঠে তোমার নামে, পাখির কণ্ঠে গান, ফুলে ফলে ভরা জমিন সবই তোমার দান। সূর্য উঠে তোমার নামে, পাখির কণ্ঠে গান, ফুলে ফলে ভরা জমিন সবই তোমার দান। তোমার হুকুমে রাত্র দিন আর, তোমার হুকুমে রাত্র দিন আর আদার জ্যোৎস্না হয়। আল্লাহ তুমি গাফুরুর রাহিম, তুমি দয়াময়। আল্লাহ তুমি গাফুরুর রাহিম, তুমি দয়াময়। আঠারো হাজার মাখলুকাতে ভরাইলা ভুবন, সাজাইলা মনের মতো দেখলে জোড়ায় নয়ন। আঠারো হাজার মাখলুকাতে ভরাইলা ভুবন, সাজাইলা মনের মতো দেখলে জোড়ায় নয়ন। মানব দানব পশু পাখি, মানব দানব পশু পাখি তোমার কথাই কয়। আল্লাহ তুমি গাফুরুর রাহিম, তুমি দয়াময়।
আল্লাহ তুমি গাফুরুর রাহিম তুমি দয়াময়। আকাশের ওই তারাগুলি মিটি মিটি শোভা পায়, পাখ পাখালি সেই আলোতে তোমার রিজিক খায়। আকাশের ওই তারাগুলি মিটি মিটি শোভা পায়, পাখ পাখালি সেই আলোতে তোমার রিজিক খায়। ইয়া রাজ্জাকো জপিলে আবার, ইয়া রাজ্জাকো জপিলে আবার রিজিকে বরকত হয়। আল্লাহ তুমি গাফুরুর রাহিম তুমি দয়াময়। আল্লাহ তুমি গাফুরুর রাহিম তুমি দয়াময়। তুমি চিরঞ্জীব তুমি চিরস্থায়ী, তোমার নাই কবু ক্ষয়। আল্লাহ তুমি গাফুরুর রাহিম তুমি দয়াময়। আল্লাহ তুমি গাফুরুর রাহিম তুমি দয়াময়। তোমার গোলাম হাজির আল্লাহ তোমারি দরজায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের ধোকা। আল্লাহ না জানিয়া করছি গুনাহ ইবলিশের ধোকা। তোমার গোলাম হাজির আল্লাহ তোমারি দরজায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের ধোকা। আল্লাহ না জানিয়া করছি গুনাহ শয়তানের ধোকা। আল্লাহ সারা জীবন করছি গুনাহ আমি গুনাহগার, বারে বারে পাপ করেছি নিজ মুখে স্বীকার। আল্লাহ সারা জীবন করছি গুনাহ আমি গুনাহগার, বারে বারে পাপ করেছি নিজ মুখে স্বীকার। গুনার বোঝা লইয়া গরি হইয়া অসহায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের ধোকা। আল্লাহ না জানিয়া করছি গুনাহ শয়তানের ধোকা। সর্ব অঙ্গ পাপে আমার রয়াছে ডাকিয়া, দরবারেতে যাই না যেন নৈরাশে ফিরিয়া। সর্ব অঙ্গ পাপে আমার রয়াছে ডাকিয়া, দরবারেতে যাই না যেন নৈরাশে ফিরিয়া। জান্নাত জাহান্নাম দিতে পারো তোমার ইচ্ছায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের ধোকা। আল্লাহ না জানিয়া করছি গুনাহ শয়তানের ধোকা। আল্লাহ গোপনে প্রকাশ্যে কত গুনাহ আছে তোমার জানা। আলিমুল গায়েব তুমি দয়াল রব্বানা। আল্লাহ গোপনে প্রকাশ্যে কত গুনাহ আছে তোমার জানা। আলিমুল গায়েব তুমি দয়াল রব্বানা। আল্লাহ তুমি যদি মাফ না করো যাইব কোথায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের ধোকা। আল্লাহ না জানিয়া করছি গুনাহ শয়তানের ধোকা। তোমার গোলাম হাজির আল্লাহ তোমারই দরজায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের ধোকা। আল্লাহ না জানিয়া করছি গুনাহ শয়তানের ধোকা।
Mawlar Esker জ্বলে আগুন নিবাইলে যে নিবে না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। Mawlar Esker জ্বলে আগুন নিবাইলে যে নিবে না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। ধরা দিয়েও দাও না ধরা, কাছে থেকেও দাও না সারা। ধরা দিয়েও দাও না ধরা, কাছে থেকেও দাও না সারা। আমার এই বুকেতে বইছে খরা, এই বুকেতে বইছে খরা, না পাওয়ারি যাত না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। Mawlar Esker জ্বলে আগুন নিবাইলে যে নিবে না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুরে গন্ধ আসে। মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুরে গন্ধ আসে, আমি তোমার নূরে যাব মিশে, তোমার নূরে যাব মিশে, দূরে ঠেলে দিও না। পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। Mawlar Esker জ্বলে আগুন নিবাইলে যে নিবে না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা।